সকল একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলে এলাম ভূগোল বিষয় থেকে বাছাই করা 100টি MCQ প্রশ্ন এবং তার সাথে তার উত্তর। যে সমস্ত ছাত্রছাত্রীরা এতদিন খুব ভালো করে পড়াশোনা করতে পারোনি, পড়াশোনায় খামতি রয়েছে, তারা ভূগোল পরীক্ষা খারাপ হবে ভাবছো, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখো। আজকের এই ভিডিওতে থাকা 100টি প্রশ্ন যদি খুব ভালো করে তুমি রেডি করে যেতে পারো, আমি নিশ্চিত তোমার ভূগোল পরীক্ষা খুব ভালো হবে। এখান থেকে 100-এ 100% কমন না পেলেও 95 থেকে 99% কিন্তু তুমি কমন পেতে পারো। আজকে তোমাদের সাথে যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হবে, এই প্রশ্নগুলি নির্মাণে এবং রূপায়ণে আমাদেরকে সহযোগিতা করেছেন অনুপম ধর স্যার। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও, আর বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করতে একেবারেই ভুলো না। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক প্রশ্নগুলি। প্রথম এক দাগের প্রশ্নে বলা হয়েছে অ্যান্থ্রোপোজিওগ্রাফি বইটির লেখক হলেন কে? উত্তর ফ্রেডরিক র্যাটজেল। এরপর নেক্সট দুই দাগের প্রশ্নে বলা হয়েছে জিওগ্রাফিয়া বইটির লেখক হলেন কে? উত্তর টলেমি। এরপর তিন দাগের প্রশ্নে বলা হয়েছে ভূগোল আলোচনার দুটি উপাদান হলো প্রকৃতি ও মানুষ। দেখো তোমাদেরকে একবার বলে দিই, এখানে দেখো তিন দাগের যে প্রশ্নটা রয়েছে তার প্রথমে ভূগোল কথাটা কিন্তু ভুল আছে, টাইপিং মিস্টেকে ভুল, এই বানানগুলো তোমরা একবার ঠিক করে দেখে নেবে। এরপর চলে আসবো চার দাগের প্রশ্নে। চার দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। চার দাগের প্রশ্নে বলা হয়েছে সকল বিজ্ঞানের জননী নামে পরিচিত, উত্তর ভূগোল শাস্ত্র। এরপর চলে আসবো পাঁচ দাগের প্রশ্নে কি বলা হয়েছে ভূগোল শাস্ত্রের সংজ্ঞা ও প্রকৃতি সর্বদা, উত্তর হবে পরিবর্তনশীল। এরপর ছয় দাগের প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর বিবরণ প্রদান করতে গিয়ে অ্যারাটোস্থেনিস যে শব্দটি ব্যবহার করেন, উত্তর হয়ে যাবে জিওগ্রাফি। এরপর চলে আসবো সাত দাগের প্রশ্নে বলা হয়েছে ভূগোল সম্পর্কিত প্রথম বই জেসপেরিওডস এর লেখক হলো কে? উত্তর হয়ে যাবে হেকাটিয়াস। এরপর চলে আসবো আট দাগের প্রশ্নে কি বলা হয়েছে কসমস বইটির লেখক হলেন কে? উত্তর হবে হামবোল্ট। এরপর নয় দাগ, পৃথিবীর পরিধি, ব্যাস ও ব্যাসার্ধ প্রথম নির্ণয় করেছিলেন কে? উত্তর হবে অ্যারাটোস্থেনিস। এরপর 10 দাগে বলা হয়েছে ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সমন্বিত একটি বিজ্ঞান, কথাটি বলেছেন কে? হামবোল্ট। এরপর চলে আসবো 11 দাগের প্রশ্নে, বরাহমিহির যে দেশের ভৌগোলিক ছিলেন? উত্তর ভারত। এরপর চলে আসবো 12 দাগের প্রশ্নে। 12 দাগে বলা হয়েছে ভারতীয় ভূগোলের জনক হলেন কে? ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়। নেক্সট 13 দাগের প্রশ্নে বলা হয়েছে ভূগোল শব্দটি সর্বপ্রথম প্রচলন করেন কে? অ্যারাটোস্থেনিস। এরপর চলে আসবে 14 দাগের প্রশ্নে কি বলা হয়েছে ভূগোলের সব ধরনের অনুসন্ধানের কেন্দ্রে আছে স্থান, কথাটি বলেছেন জোন্স। 15 দাগে বলা হয়েছে ভূগোল শাস্ত্রের মূল বিষয় হলো কি? উত্তর হবে মানুষ ও প্রকৃতির সম্পর্ক। 16 দাগের প্রশ্নে বলা হয়েছে আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা হলেন কে? হামবোল্ট ও রিটার।
এরপর 17 দাগে বলা হয়েছে প্রাকৃতিক ও সমাজবিজ্ঞানের যে দৃষ্টিভঙ্গির ওপর ভূগোল সুপ্রতিষ্ঠিত, উত্তর হবে আঞ্চলিক ও প্রণালীবদ্ধ। নেক্সট 18 দাগে বলা হয়েছে যে শাস্ত্র থেকে একসঙ্গে দেশ ও কালের সম্পর্ক জানা যায়, উত্তর হবে ভূগোল। 19 দাগের প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর মানচিত্র প্রথম আঁকেন কে? উত্তর হবে টলেমি। এরপর 20 দাগে বলা হয়েছে সামাজিক ভূগোলের জনক হলেন কে? উত্তর হবে ডেভিড হার্ভে। এরপর 21 দাগ, মানবীয় ভূগোলের প্রতিষ্ঠাতা হলেন কে? Humboldt, Ritter, Peter Hargett. এরপর 22 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? সাংস্কৃতিক ভূগোলের পথিকৃৎ হলেন, উত্তর উত্তরকাল ও সয়ার। এরপর 23 দাগে বলা হয়েছে রাজনৈতিক ভূগোলের প্রবক্তা হলেন কে? উত্তর হবে ম্যাকিডার, জার্টজেল, হুইটলিস প্রমুখ। এরপর চলে আসবো 24 দাগের প্রশ্নে। 24 দাগে কি বলা হয়েছে? কসমস গ্রন্থটি লিখেছেন, উত্তর হবে হামবোল্ট। এরপর 25 দাগে বলা হয়েছে জিওগ্রাফিকা গ্রন্থটি লিখেছেন, উত্তর হবে স্ট্রাবো। এরপর চলে আসবো 26 দাগে। 26 দাগে বলা হয়েছে বিশ্ব উষ্ণায়নের কারণ ও প্রভাব সম্পর্কিত আলোচনা করা হয় ভূগোলের যে শাখায়, উত্তর জলবায়ুবিদ্যা। এরপর 27 দাগ, মৃত্তিকা বিজ্ঞানের জনক হলেন ভি ভি ডকুচেভ। এরপর 28 দাগে বলা হয়েছে জ্যোতির্বিদ্যার জনক হলেন এন কোপারনিকাস। এরপর 29 দাগে বলা হয়েছে ভূজলবিদ্যার জনক হলেন আর ই হটন। এরপর চলে আসবো 30 দাগের প্রশ্নে। কি বলা হয়েছে? সমুদ্রবিদ্যার জনক হলেন পসিডোনিয়াস। এরপর 31 দাগে বলা হয়েছে আর ডু কুন্ডি গ্রন্থটি লিখেছেন, উত্তর হবে রিটার। এরপর 32 দাগ, নেচার অফ জিওগ্রাফি গ্রন্থটি লিখেছেন হার্টশো। 33 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? ডিকশনারি অফ জিওগ্রাফি গ্রন্থটি লিখেছেন, উত্তর ডাজল স্ট্যাম্প। এরপর 34 দাগের প্রশ্নে বলা হয়েছে এল তরঙ্গকে বলা হয়, উত্তর পৃষ্ঠ তরঙ্গ। এরপর চলে আসব 35 দাগের প্রশ্নে। 35 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? ভূগোলের জনক বলা হয় কাকে? উত্তর এরাটোস্থেনিসকে। এরপর চলে আসবো 36 দাগের প্রশ্নে। কি বলা হয়েছে? রিমোট সেন্সিং হলো, উত্তর দূর সংবেদন। এরপর 37 দাগে বলা হয়েছে জিআইএস হলো জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। 38 দাগের প্রশ্নে বলা হয়েছে যে শক্তিকে ভূত্বক পরিবর্তক শক্তি বলা হয়, উত্তর অন্তর্জাত। এরপর 39 দাগে বলা হয়েছে ভূগোল হলো মিশ্র গণিতশাস্ত্রের একটি অংশ মাত্র, কথাটি বলেছেন ভ্যারিনিয়াস। 40 দাগে বলা হয়েছে পর্যায়ন শক্তি বলা হয়, উত্তর হয়ে যাবে বহির্জাত বলকে। এরপর 41 দাগ, বহির্জাত শক্তির ফলে সৃষ্টি একটি ভূমিরূপ হলো গাবরেখা।
42 দাগে বলা হয়েছে জিওগ্রাফি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন অ্যারাটোস্থেনিস। এরপর 43 দাগে বলা হয়েছে বর্তমান ভারতে মোট সিমোলজিক্যাল স্টেশন রয়েছে কয়টি? উত্তর হবে 115টি। এরপর 44 দাগে বলা হয়েছে 10 থেকে 1000 নক্ষত্রলোকের একত্র সমাবেশে যে নামে পরিচিত? উত্তর গ্যালাস্টিক ক্লাস্টার। এরপর চলে আসবো 45 দাগের প্রশ্নে। 45 দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। 45 দাগে বলা হয়েছে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদটি ছিল? উত্তর হবে চেম্বারলিন ও মোল্টনের মতবাদ। এরপর 46 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? 46 দাগে বলা হয়েছে হেরন্ড জেফ্রি জোয়ারি মতবাদ প্রকাশ করেছিলেন কবে? উত্তর হয়ে যাবে 1918 খ্রিস্টাব্দে। এরপর চলে আসছি 47 দাগের প্রশ্নে, গিরিজনী আলোড়নের সঙ্গে যুক্ত? উত্তর ভঙ্গিল পর্বত। 48 দাগ, গৌণ তরঙ্গ শিলাকে যেভাবে আন্দোলিত করে? উত্তর অনুভূমিকভাবে। এরপর 49 দাগ, বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন? উত্তর ফ্রেড হয়েল। এরপর 50 দাগ কি বলা হয়েছে? পৃথিবীর উৎপত্তি সম্পর্কে সর্বপ্রথম মতবাদ প্রকাশ করেছেন? উত্তর কান্ট। এরপর 51 দাগে বলা হয়েছে গ্রিক অ্যাপুরোস এর অর্থ হলো? উত্তর মহাদেশ। এরপর 52 দাগের প্রশ্নে বলা হয়েছে সাধারণভাবে ভূমিকম্পের কেন্দ্রের গভীরতা হয়? উত্তর 16 কিমি। 53 দাগের প্রশ্ন, কোলা উপদ্বীপের খনন কার্যটি করা হয়েছিল? উত্তর 1970 খ্রিস্টাব্দে। 54 দাগের প্রশ্ন, মহিভাবক আলোড়নের সঙ্গে যুক্ত নয়? উত্তর ভঙ্গিল পর্বত। এরপর 55 দাগে বলা হয়েছে ভারতে সিমোলজিক্যাল স্টেশন যেখানে স্থাপিত হয়? উত্তর লাটুর, অর্থাৎ মহারাষ্ট্রে। 56 দাগে বলা হয়েছে গ্রিক শব্দ ওরোওস এর অর্থ হল? উত্তর পর্বত। এরপর 57 দাগে বলা হয়েছে একটি বড় ভূমিকম্পের আগে ঘটতে পারে এমন ছোট ছোট কম্পনকে বলা হয়? উত্তর ফোরশক। এরপর 58 দাগে বলা হয়েছে সংনমন ও টান যে ভূ আলোড়নের মধ্যে লক্ষ্য করা যায়? উত্তর গিরিজনী। এরপর 59 দাগ, যে অবস্থানে তরঙ্গ সর্বোচ্চ শক্তিতে পৌঁছায়? উত্তর ভূমিকম্পের কেন্দ্রের উপরের পৃষ্ঠে। এরপর 60 দাগের প্রশ্ন কি বলা হয়েছে? ধীর আলোড়নের ফলে ঘটে ভঙ্গিল পর্বত ও চ্যুতি। 61 দাগ, যে ভূ আলোড়নের কোমল শিলাস্তরে সংনমনের সৃষ্টি হয়? উত্তর গিরিজনী। 62 দাগ, ভূমিরূপ গঠনে মুখ্য ভূমিকা পালন করে? উত্তর পার্থিব প্রক্রিয়া। 63 দাগে বলা হয়েছে ব্যাপক মহাদেশ জুড়ে সংগঠিত হয়? উত্তর মহিভাবক আলোড়ন। এরপর 64 দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হল? উত্তর 20.98%। এরপর 65 দাগ বলা হয়েছে অভ্যন্তরীণ শক্তির উৎস হল ক্ষুদ্রমণ্ডলের উষ্ণতা চলন। 66 দাগের প্রশ্নে বলা হয়েছে বায়ুমণ্ডলের যে গ্যাসটি পরিমাণ সর্বাধিক? উত্তর নাইট্রোজেন। 67 দাগে বলা হয়েছে ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে বলে কি? উত্তর ট্রপোপজ। এরপর 68 দাগ, বায়ুমণ্ডলের ওজোন গ্যাস যে স্তরে ঘনীভূত অবস্থায় থাকে? উত্তর স্ট্র্যাটোস্ফিয়ার।
এরপর 59 দাগ, মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা, উত্তর কমে। এরপর 70 দাগ, যে ধারণা থেকে মানুষ আগুন জ্বালানো শিখতে সুবিধা হয়েছিল, উত্তর ঘর্ষণ। 71 দাগে বলা হয়েছে প্রকৃতির মানবীকরণ কথাটির অর্থ প্রয়োজন অনুসারে প্রকৃতিকে, উত্তর পরিবর্তনশীল করা। 72 দাগে বলা হয়েছে আধুনিক মানবীয় ভূগোলের জনক বলা হয় যাকে, উত্তর র্যাটজেলকে। নেক্সট বলা হয়েছে ঐতিহাসিক ভূগোল যে ক্ষেত্রের অন্তর্ভুক্ত, উত্তর অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে যে উপক্ষেত্রটি অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত, উত্তর কৃষি ভূগোল। এরপর 76 দাগে বলা হয়েছে ভূত্বক ও মানব সমাজের সংশ্লেষিক অধ্যয়ন হুম মানব ভূগোল বলেছেন, উত্তর র্যাটজেল। নেক্সট বলা হয়েছে লাভা থেকে শোষিত হয়, উত্তর কৃষ্ণ মৃত্তিকা। 78 দাগে বলা হয়েছে মানুষ এবং পরিবেশের আত্মসম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, উত্তর প্রযুক্তি। এরপর 79 দাগে বলা হয়েছে সেফালজি থেকে মানব ভূগোলের যে উপক্ষেত্র সংযুক্ত হয়েছে, উত্তর নির্বাচনী ভূগোল। এরপর 80 দাগের প্রশ্নে বলা হয়েছে ভূগোল শাস্ত্রের যে শাখায় মানুষ ক্রিয়াকলাপ ও প্রাকৃতিক পরিবেশের পারস্পরিক সম্পর্ক আলোচনা করা হয়, উত্তর অর্থনৈতিক ভূগোলে। এরপর 81 দাগে বলা হয়েছে অর্থনৈতিক ভূগোলের মানুষের বিভিন্ন অর্থনৈতিক ক্রিয়াকলাপের উপর পরিবেশের প্রভাব আলোচনা করা হয়, বলেছেন কে? উত্তর জিমারম্যান। এরপর 82 দাগের প্রশ্নে বলা হয়েছে পশুপালন যে স্তরের অর্থনৈতিক কাজ, উত্তর প্রথম অর্থনৈতিক কাজ বা প্রথম স্তরের অর্থনৈতিক কাজ। 83 দাগে বলা হয়েছে খনির শ্রমিক যে ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত, উত্তর প্রথম স্তরের। 84 দাগে বলা হয়েছে পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত, উত্তর তৃতীয় ক্ষেত্র। 85 দাগে বলা হয়েছে সোনালী পোশাক কর্মীরা যে কাজে নিযুক্ত, উত্তর পরামর্শদান। এরপর 86 দাগে বলা হয়েছে সেবাক্ষেত্রের কাজকর্মে নিযুক্ত কর্মীদের বলা হয়েছে গোলাপি পোশাকের কর্মী। 87 দাগের প্রশ্ন, মানুষের বিবিধ প্রকারের পোশাকের এক কথায় বলা হয় অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এরপর 89 দাগের প্রশ্ন, পশম সংগ্রহ যে প্রকার অর্থনৈতিক কাজ, উত্তর প্রাথমিক অর্থনৈতিক কাজ। 90 দাগে বলা হয়েছে সামাজিক অসামান্য দরিদ্র বঞ্চনা ইত্যাদি যে প্রকার ভৌগোলিক চিন্তাধারার কারণে ভূগোলের স্থান পাচ্ছে, উত্তর মূলক ভূগোল। এরপর 91 দাগে বলা হয়েছে সামরিক কাজে যুক্ত কর্মীরা যে নামে আখ্যায়িত হন, উত্তর সবুজ পোশাকের কর্মী। 92 দাগে বলা হয়েছে নির্মাণ শিল্প যে প্রকার অর্থনৈতিক কাজের সাথে যুক্ত, উত্তর মাধ্যমিক। 93 দাগে বলা হয়েছে থ্রি সেক্টর হিপ্রিজ ধারণাটি করেছেন, উত্তর কাল্ক ও ফোরাসাইট। এরপর 94 দাগে বলা হয়েছে পুরনো স্মৃতিসৌধ স্থানে ভ্রমণ যে শিল্প নামে পরিচিত, উত্তর হ্যারিটেজ। এরপর চলে আসছি 95 দাগের প্রশ্নে। 95 দাগের প্রশ্নে কি বলা হয়েছে, রংহীন পোশাকের কর্মীদের যে নামে আখ্যায়িত করা হয়? উত্তর কর্মহীন। এরপর 96 দাগে বলা হয়েছে নিয়ম স্থাপন বলতে বোঝানো হয়? উত্তর সূত্রপ্রণেতা। এরপর 97 দাগ, অস্থির পৃথিবী ও বিরামহীন মানুষের মধ্যে পরিবর্তনশীল সম্পর্কে অধ্যয়ন হল মানব ভূগোল, বলেছেন এলেন সি স্পেলন। এরপর 98 দাগের প্রশ্নে বলা হয়েছে যেটি সামাজিক ভূগোলের উপশাখা নয়? উত্তর সাময়িক ভূগোল। এরপর 99 দাগের প্রশ্নে বলা হয়েছে কালো পোশাকের কর্মী প্রথম স্তরে যে অর্থনৈতিক কাজের সাথে যুক্ত? উত্তর খনিজ উত্তোলন। তাহলে এবার আমরা চলে আসছি আজকের একদম অন্তিম প্রশ্ন, 100 দাগের প্রশ্নে কি বলা হয়েছে? ভারতের মোট জাতীয় আয়ের যত শতাংশ প্রাথমিক ক্ষেত্র থেকে আসে? উত্তর 18%। তো এই ছিল আজকে আমাদের 100টি প্রশ্ন উত্তর। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? আশা করছি এই 100টি প্রশ্ন তুমি যদি পরীক্ষার আগে চোখ বুলিয়ে যাও, তোমার পরীক্ষা কিন্তু খুব ভালো হবে।